অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু, যা বেকুটিয়া সেতু নামে পরিচিত, বাংলাদেশের একটি সড়ক সেতু যা পিরোজপুর জেলার কচা নদীর উপর নির্মাণ করা হয়েছে। সেতুটি চীন সরকারের সহায়তায় নির্মিত হয়েছে। সেতু নির্মাণে মোট ব্যয় হয়েছে 898 কোটি টাকা। এর মধ্যে চীন সরকার প্রদত্ত গ্রান্ট অনুদান 654 কোটি টাকা। বাকি 244 কোটি টাকার যোগান দিয়েছে বাংলাদেশ সরকার। 429 মিটার ডায়াডাক্ট সহ সেতুর দৈর্ঘ্য 1493 মিটার এবং প্রস্থ 10.25 মিটার। মূল সেতুর দৈর্ঘ্য 998 মিটার। বক্স গার্ডার টাইপ এই সেতুটি 10টি পিলার এবং 9টি স্পানের উপরে দাঁড়িয়ে আছে। এর 9টি স্পানের 7টি 122 মিটার এবং 2টি 72 মিটার স্পান রয়েছে। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় 2018 সালের জুলাই মাসে। 4 সেপ্টেম্বর 2022 তারিখে তৎকালীন প্রধানমন্ত্রী এই সেতু উদ্বোধন করেন। সেতুটি অনেক সুন্দর। দিনে এবং রাতে এই সেতুর সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে অনেক মানুষ ভিড় করেন। ধন্যবাদ সবাইকে।